ডিম দেয় না? এই ডিমের আবার বাচ্চা ফোটানোর জন্য মুরগির নিচে দিয়া তা দিয়ে কি বসায় না? মুরগির দেহের গরম তা এটা যেখানে যেখানে লাগে, যে মুরগি ডিমটা পায় ওই ডিম ফুটে, ওই ডিম ফুটে।
ফুটে। ফুটে।
যেই ডিমে তা পায় না ওই ডিম কি ফুটে না পচে?
না। পচে।
খালি ফুটে না এরকমটা না, ওইটা খাওয়াও যায় না।
ঠিক।
ঠিক কিনা বলেন? এই জন্য যারা বাইরে থেকে ভাবতেছেন পুরোপুরি শুনবেন আর বুঝবেন, অসম্ভব কথা, অসম্ভব কথা।
ঠিক।
বরঞ্চ এই মাহফিলে কালকেই আবার অনেকে আছে সমালোচনা করবে, অনেকে আছে আলোচনা সমালোচনা করবে, অনেকে আছে পুরো মাহফিলের সমালোচনা করবে।
নাউজুবিল্লাহ।
ওই লোকগুলো তারা যারা মাহফিলের পুরাপুরি তা পুরাপুরি বয়ান শোনে নাই, কিছু শুনছে কিছু শোনে নাই, তারা এটা এটা মনে রাখেন কিন্তু আপনারা।
ঠিক।
তাহলে আপনারা হিসাব করবেন, আগামীকালকে যারা সমালোচনা করবে এরা কমপ্লিট বয়ান, এরা ফুটবো না পচবো।
শোনে না। বলবো।
এই জন্য যারা বাইরে থেকে ভাবতেছেন ফুটবেন, অসম্ভব কথা, তাড়াতাড়ি আসেন, আপনারা একটু দোয়া করে দেন, কোন আমিন।
ঠিক।
কেমন আছেন? সবক বলে যায় না, আমি সবক টেস্ট করলাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ বললি দুই নম্বর লাভ। নবীজি বলেন, যে ব্যক্তি প্রত্যেকদিন সকালবেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, বিকেল বেলা একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়বে, নবীজি বলেন, না উম্মত, তোর আমল নামায় একশত কবুল হজের নেকি। লাভ না লস? পড়বেন?
ইনশাআল্লাহ।
সবাই পড়তেন না, সবাই পড়তেন না, নিশ্চিত আমি একশো পার্সেন্ট নিশ্চিত আমি সবাই পড়তেন না। আমাদের এই দেশে ভোটাভুটি হয়েছে না?
হ্যাঁ।
মাঝে মধ্যে কিছু জাল ভোট হয় কি হয় না? ফ্রান্স থেকে আইসা কেউ দেয় না, এই গ্রামের মানুষ, এই দেশের মানুষ, ঠিক কিনা বলেন?
ঠিক।
ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় কিছু জাল ভোটের হাত।
আছে।
আমাদের এই দেশে দিনের ভোট রাতে গেছে কি গেছে না? বিদেশ থেকে এসে কেউ করছিল না, এই দেশের মানুষ। তাহলে এরফের করার মানুষ কিন্তু এই গ্রামের, এই দেশের, ঠিক কিনা বলেন? এই জন্য সবাই হাত উঠাবেন না, মাত্র বিশ জন ভাই হাত উঠাবেন যারা প্রত্যেক দিন সকাল বিকাল একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়বো, মালিকের কাছ থেকে একশত কবুল হজের নেকি নিব। কে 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 কে?
কিছু হাত নামায় ফেলান, পড়তেন না, কিছু হাত নামায় ফেলান, পড়তেন না, পড়তেন না, পড়বেন কখন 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 কখন? সকাল বিকাল। কতবার করে, কতবার করে? কি পড়বেন, কি পড়বেন? আল্লাহ আপনি কবুল করেন। কতদিন পড়বেন? প্রত্যেক দিন বলেন কতদিন? আলহামদুলিল্লাহ বললেন। দুই নম্বর ফজিলতের কথা বললাম, আমি আপনাদেরকে একটা সবক দিলাম। প্রত্যেক দিন সকাল বিকাল একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ পড়ব, মালিকের কাছ থেকে একশত কবুল হজের নেকি নিব ইনশাআল্লাহ। এই মাঠে যারা ইমাম সাহেব হুজুর আছেন এবং মাদ্রাসার শিক্ষক আছেন, মাদ্রাসার মুহতামিম আছেন, মাঠে যারা আসবেন এরা স্টেজে এসে পড়বেন। আপনি হুজুর না? আপনারা দেখতে তো হুজুরের মতো দেখা যায়, হইলে আয়া পড়েন, আর না হইলে বইয়া থাকে ডাইরেক্ট। হুজুররা যদি স্টেজে আসে অসুবিধা আছে? আমি ভুল কইলাম না ঠিক কইলাম? ধরার মতো তো কয়েকজন লোক দরকার। এই এলাকার হুজুররা আমার ভুলটা ধরবে, এই জন্য বললাম শিক্ষক যারা, ইমাম যারা, অবশ্যই আপনারা স্টেজে আসবেন, আপনাদের আপত্তি নেই তো? তাহলে আলহামদুলিল্লাহ দুইটা লাভের কথা বললাম, দুইটা সবক আপনাদের কাছে পেশ করলাম ইনশাআল্লাহ। আল্লাহ যদি আবার কখনো হায়াত রাখে তিন নম্বর থেকে আরম্ভ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ফজিলত বলা যদি শুরু করি রাত্র শেষ হয়ে যাবে। এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
এই সূরার তাফসীরে মুফাসসিরিন কেরাম একটা হাদিস উল্লেখ করেছেন। قال النبي صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله।
আলহামদুলিল্লাহ।
সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা।